রক্ত লেগে গেছে, ধুয়ে ফেলি।
ভেন্ডি নিয়ে এসেছে, আদা নিয়ে এসেছে। আর বন্ধুরা, কালকের পরের থেকে তো আসলাম, দেখালাম, তারপরে তো তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করলাম না। তা আজকে হলো পরের দিনের ভিডিও। তা আজকে বাবা আবার মাছ বিক্রি করতে গেছিলো, আজকে বাবা আবার মটন এনেছে। তো মটনের জন্যে রান্না, এই রান্না তো করবে মাই। আর এখানে এই দেখো সব কিছু আমি পেঁয়াজ রসুন আদা সব আমি জোগাড় করে দিচ্ছি। এইগুলো মা, হ্যাঁ এইগুলো মা সব রান্না করবে। এই যে রসুনগুলো সব বেছে রাখছি, রসুন টমেটো সব। এদিকে সব আমি সবজিগুলো কেটে দিই, আর মা ওইদিকে রান্না করবে। তা তোমরা দেখতে থাকো। তো মাংসটা ধুতে গেছে আর কি। আর ওইদিকে বুনু আবার পাঁপড় ভাজছে, ওই দেখো রান্নার দিকে চলে গেছে আমার বুনু।
একটু দে,
এই জায়গাটা দে, এই যে একটু লবণ দে,
এই দেখো মটনটা সব ধুয়ে নিয়ে আসলো, নিয়ে এসে লবণ হলুদ মশলাগুলো সব মাখিয়ে নিচ্ছে আগে।
ওই লবণে হয়ে যাবে না?
এই যে
দেবো
তুই দই দে।
আমি বাটি সিস্টেম দই নেই, সবটা দিয়ে দাও।
না, কিছুটা রাখি, অল্পটা।
পড়েছে আমার বুনু, আমার মা মশলা করছে, ওই দেখো পাটানুরাই। আর আমি এখানে সবজি তো কেটেই দিলাম। তো এখন বসে পড়েছি, আমার সবজি কাটা হয়ে গেছে। আর আমাদের মটনে আলু দেওয়া হবে একদমই কম, যেহেতু এই বাড়ি আলু খায় না, আমাদের জন্যেই আলু দেওয়া হয়েছে। এই দেখো ওই জন্যই কম। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিয়েছিস না দেয়নি? এখন রান্না দেখি, আমার বোনটি একটু তাকাও।
মাংস না
আমাদের মাংস রান্না পুরো রেডি, এই দেখো এখন নামানো হবে। তার পাশে ভাত বাড়াও হয়ে যাচ্ছে। এই দেখো সব থালের মধ্যে সব ভাত বাড়া হয়ে গেল। সব বাটিতে বাটিতে সব তোলা হলো। এখানে আমার বাবা খাচ্ছে। ও হাতটা সরাও একটু না।
এতক্ষণ সাজানো রয়েছে বাটি, সেই সময় তুললো।
হ্যাঁ সেই সময় তোলা হয়নি। এই যে আমার বাবা বসে পড়েছে, আমার বাবা এখানেই বসেছে। আর এইগুলো একটা গামলার মধ্যে তুলে রাখবো।
জানি না আমি, সব কালকেও বলছে।
খাসির মাংসের মাথা,
ঠিক আছে,
হেভি লাগে।
ওর সাথে ভালো হয়েছে না?
খাসির মাংস এটা সবাই জানে। এই দেখো আমার বাবা খেতে বসেছে।
হ্যাঁ, মধ্যে খাসির মাংসটা হেভি হয়েছে।
বাবা খেতে বসে পড়েছি। এখানে আমার মাম্মাম খাচ্ছে, এখানে আমার এক মেয়ে খাচ্ছে, দুই মেয়ে বসে পড়েছে, এখানে আমি বসেছি। এই দেখো নিয়েছি মাংস আর ডাল হয়েছে, ডাল কিন্তু আমি নিয়ে নিই, ডালটা তো খুব একটা শশা না মামা। আর এখানে শশা নিয়েছি, আর এখানে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা নিয়েছি, আর মাংস নিয়েছি। আর তো কিছু লাগবে না। ডাল হয়েছে, চাটনি হয়েছে, এ দেখো চাটনি, কিন্তু চাটনিও নেবো না আমি, আমার চাটনিও লাগবে না, আমার মাংস দিয়ে আর ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমি এখন খাওয়া শুরু করলাম।
ধুলোর মতন হয়ে গেল। আমার কোনো রুচি নেই।
মাংসটা খেয়ে সবাই বলছে ভালো হয়েছে।
আমার বোন রান্না করেছে,
মা রান্না করেছে, মা।
এবার দিছি আমরা দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে।
তবে মাংসটার জুসটা একটু কম কম লাগলো।
জুস মানে কি, ওই ঝোল?
গ্রেভিটা খালি নুনই লেগেছে, আর কিছু একটু মিষ্টিত্ব ভাব নেই।
এবার তোমাকে দিয়েছে মা।
আমি রান্না করেছি তাই সব
জানি তো।
হ্যাঁ, এটা একটু ভাত,
আরে ওই এমনি ওর জন্যই বলতেছে সব।
একটু ভাত দাও তো,
তোর কাছ থেকে দিয়ে দে ভাতটা, আমার কাছে তুই নিবি।
দাও
ওই ভাতটা দে তুই,
অল্প একটুখানি দাও,
কোন ভাত নেবো?
ওই তোর ভাতটাই দে,
বেবি
কারে?
আমার কাছে
বেবি
দাও একটু অল্প একটু ভাত দাও, ওই মুখ কুকুরটা খাওয়াই।
না হয়ে যাবে।
আটু দাও, ওই বাচ্চা খুব দ্রুত বুঝে।
আরে মা আরো দেবে কোনি,
বাহ, কতগুলো এসছে।
হেব্বি হয়েছে রান্না,
আমি এবার খেয়ে নিই। মাংস গামলাটা দিলে এদিকে দে, এদি
মায়ের তো রান্না। দাঁড়া।
বাবা বাবা বাবা।
আমার মনে হয় থালা দেশে একটুখানি সব ভাত পড়ে যায়।
এই ওই
মুখ দেবে।
মা চালিয়ে দে।
দাদা ভাই,
বলো।
ওকে অনেক একটু দাঁড়াবে, ওরা কুকুরের জ্বালা যাবে এতদিন। ঝাল একটু কম হতো না?
ভালো হয়েছে।
ঠিক আছে,
ঝালের বাবা খেতে পারতো, এরা খেতে পারতো।
হেব্বি সুন্দর হয়েছে রান্না।
ওই তো ঝালটা ঠিকই আছে, দেখে।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পর আমরা রেডি হয়ে গেছি, এখন যাব একটু ঘুরতে। তা একটু ঘুরে আসি চলো। এই দেখো আমি আর আমার বোন মিলে, আর মেয়েগুলোর বললাম, দুই মেয়ের, ওরা সঙ্গী পেয়ে গেছে, ওরা খেলা করছে, ওরা আর যাবে না, তাই আমরা যাই একটু ঘুরে আসি।
300 তো।
যাবো।
1,80,000 টাকা ব্যাটারি স্কুটি।
এই দেখো বন্ধুরা,
করো।
রিলস করবি একটা
ऐसा जादू किया।
আসলাম, এই দেখো একটু মাঠের পাশে দেখো কি সুন্দর পরিবেশটা। এখানে সূর্যমুখী ফুলের চাষ হয়েছে, ফুলগুলো লাগিয়েছে, এই দেখো হেভি লাগছে। দেখো বন্ধুরা, আমরা দুই বোনে মিলে এত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। এখানে আমি আগে কোনো দিন আসিনি আর কি, এই প্রথমবার আসলাম। আর দুই দিকে মধ্যিখানে রাস্তা, দুই দিকে ওই পাশেও জমি এই পাশেও জমি, আর এত সুন্দর পরিবেশ। এখানে সূর্যমুখী ফুলের চাষ হয়েছে তো মনে হয় নিচেই নামছি, নেমে আমরা একটু সেলফি তুলছি আমি আর আমার বোন মিলে। আর সব জমি দেখো ধান চাষ করেছে সব, আর আমাদের সাথে সাথে আরও মানুষ এসেছিলো সব সেলফি তুলতে এখানে, দেখেছো তো। তারপরে আমরা আবার যাব।
কি দেখছিস তুই? এসব না দেখে তুই গান বার কর।
একটু ছবি নিলাম, এখন আবার যাচ্ছি। বন্ধুরা ঘুরতে এসে এ দেখো চাউমিন খাচ্ছি দুই বোনে মিলে। আবার এদিকে প্যাকেট করতে বলেছি, বাড়িতে সব আছে, বাড়ির জন্য নেবো আর কি। এই দেখো মোটা চাউমিন, খেতে হেভি। দেখো বন্ধুরা, আগের দিন তো ঘুরে টুরে আসলাম, তারপরে তো আর কোনো আসার ভিডিওটা আর করতে পারিনি আমি তোমাদের সামনে। তারপরে ভিডিও আজকে সকালবেলা মেয়ের স্কুল ছিল, স্কুল থেকে এসে এই যে রান্নাঘরে চলে এসেছি। এসে কি কি রান্না হচ্ছে দেখো। এখানে নিয়েছি রুই মাছ, রুই মাছ এখন ভাজা চলছে। রুই মাছ করব আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে, যেহেতু গরম পড়ে গেছে এখন সজনে ডাঁটাটা এখন প্রায় প্রায় খাওয়া হবে, এটা সবার বাড়িই চলবে আর কি, গরমের জন্য খুব উপকারী জিনিস। সজনে ডাঁটা আর আলু দিয়ে আমি রুই মাছটা করব। আর একটা সব রকম সবজি দিয়ে এটা মাছের মাথা দেখছি আছে দুটো, তো মাছের মাথা দিয়ে এটা দেখবো তরকারি করব। এই দেখো এটার মধ্যেও কিন্তু সজনে ডাঁটা দিয়েছি, পটল দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু তো আছেই, আবার ঝিঙেও আছে। এই দেখো ঝিঙেও আছে। সব রকম জিনিস দিয়ে একটা তরকারি হবে। আর গরমের মধ্যে আরও একটা জিনিস খুবই ভালো লাগে, আমের চাটনি। এই দেখো আম আর টমেটো দিয়ে এটা করা হবে চাটনি। এইভাবে রান্না বান্না চলছে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এটা হলো মেয়ের দুধ জ্বালানো হচ্ছে। মাছ ভাজা তো হয়ে গেছে, মাছ ভাজা সব তুলে নিচ্ছি আমি। আর এই দেখো মাছের মাথা, আগের দিনের মাছের মাথা ছিল জানিস, এই মাছের মাথাটা ভাজা করে নেবো। এটা ছিল দেখো বন্ধুরা, আমার রান্না পুরো শেষ হয়ে গেল, পুরো কমপ্লিট রান্না হয়ে গেল। কী কী রান্না করেছি একবার দেখিয়ে দেবো। তার আগে তো তোমাদের বলেইছি যে কী কী রান্না করবো আর কি। সবার লাস্টে চাটনিটা করলাম। চাটনি করলাম সবার লাস্টে। সবার প্রথমে দেখো ভাত, এক হাঁড়ি ভাত, একদম গরম গরম ভাত। এখানে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, রুই মাছ, আর মাছের মাথা দিয়ে এই দেখো একটা চচ্চড়ি। এই হলো আজকে রান্না বান্না। তাই তোমাদের সঙ্গে আর খাওয়ার ভিডিওটা শেয়ার করব না, আর কোনো ভিডিওই এখন করব না, এক্ষুনি আমি ভিডিওটা শেষ করব। অনেকদিন পর বাড়ি এসে রান্নাবান্না, এই দুই দিন ঘুরে আসলাম, খুব আনন্দ হলো। এখন বাড়ির আবার খাবার দাবার তোমরা পরের ভিডিওতে পাবে। তাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।